পিএসজিকে তিন শূন্য গোলে হারিয়ে ক্লাব বিশ্বকাপের ফাইনালে এবারে চ্যাম্পিয়ন হলো চেলসি। ইংলিশ এই ফুটবল ক্লাব এবারে চ্যাম্পিয়ন্স লিগের সবথেকে শক্তিশালী দল এবং ডিফেন্ডিং চ্যাম্পিয়ন পিএসজিকে একেবারে তিন শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হলো চেলসি। ক্লাব বিশ্বকাপের ফাইনালে অবশ্য মুখোমুখি হয়েছিল চেলসি এবং পিএসজি। শুরু থেকে অবশ্য একের পর এক আক্রমণ এবং পাল্টা আক্রমণ চলতে থাকে পিএসজি এবং চেলসির মধ্যে। আশরাফ হাকিমি, মার্কিনোস কিংবা দেমবেলের মতন বিশ্বসেরা ফুটবলার থাকার পরে অবশ্য পিএসজি এদিন রক্ষা করতে পারেনি তাদের হার। তিন শূন্য গোলের বিশাল বড় এক ব্যবধানে অবশ্য জয় পেয়েছে চেলসি। অন্যদিকে লজ্জাজনকভাবে হার নিয়ে অবশ্য বিদায় নিতে হয়েছে ক্লাব বিশ্বকাপের ফাইনাল থেকে। চেলসির হয়ে অবশ্য মাত্র বাইশ মিনিটের মাথায় দুর্দান্ত এক গোল করে বসেন কালো পালমার এবং শুরুতেই এক শূন্য গোলে এগিয়ে যায় চেলসি। এছাড়াও ম্যাচের তিরিশ মিনিটের মাথায় আরও এক দুর্দান্ত গোল করতে দেখা যায় কার্লো পালমারকে। ম্যাচের তিরিশ মিনিটের মাথায় দুই শূন্য গোলে এগিয়ে যায় চেলসি। অন্যদিকে তারকা ঠাসা দল পিএসজি মাত্র তিরিশ মিনিটের মাথায় দুইটা গোল খেয়ে দিশাহারা হয়ে যায় পিএসজির ফুটবলাররা। এরপরে ম্যাচের তেতাল্লিশ মিনিটের মাথায় আরও এক দুর্দান্ত গোল করে বসেন ব্রাজিলিয়ান ফুটবলার জোয়াও পেদ্রো। সেই সাথে সাথে ব্যবধান বেড়ে তিন শূন্য গোল হয় প্রথম হাফ টাইমের আগেই। এরপরে অবশ্য দ্বিতীয় হাফ টাইমে আর কোনো গোল করতে পারেনি চেলসি কিংবা পিএসজি, যার কারণে অবশেষে শেষ পর্যন্ত তিন শূন্য গোলের ব্যবধানে হেরে একেবারে ক্লাব বিশ্বকাপের ফাইনাল থেকে বিদায় নিয়েছে মার্কিনহোসের দল পিএসজি।